হ্যালো বন্ধুরা, আজ আপনাদের সাথে যে ভিডিও শেয়ার করতে যাচ্ছি এই ভিডিও আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের মোবাইলে গুরুত্বপূর্ণ ফটো, ভিডিও বা অন্যান্য ডকুমেন্ট ডিলিট হয়ে যায় বা মোবাইল হারিয়ে যায়, সেজন্য গুগল ড্রাইভে সেভ করে রাখলে ডিলিট হবে না। এই ভিডিওতে দেখতে পাবেন গুগল ড্রাইভের মধ্যে কিভাবে আপনার ফটো, ভিডিও, ডকুমেন্ট ইত্যাদি আপলোড করবেন। এখানে আপনি ব্যতীত অন্য কেউ আপনার ফটো, ভিডিও বা ডকুমেন্ট দেখতে পাবে না। আপনি পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনার জিমেল আইডি লগ ইন করে ফটো, ভিডিও বা ডকুমেন্ট ডাউনলোড করতে পারবেন। চলুন ভিডিও শুরু করা যাক।
এখানে আমরা ড্রাইভে চলে আসলাম। আসার পর এখানে কার্ড লিখলাম, ডকুমেন্টস লিখলাম, ফ্যামিলি পিকচার লিখলাম, family video, image, my son was, যে ফোল্ডারগুলো আমরা তৈরি করলাম সেই ফোল্ডারে আমরা এখন যদি আমরা ক্লিক করি, এখানে আমি যে ডকুমেন্ট আপলোড করেছি সেই ডকুমেন্ট কিন্তু আমাকে এখানে শো করছে। ফ্যামিলি পিকচার আমি যেগুলো আপলোড করেছি সেগুলো কিন্তু শো করছে, ফ্যামিলি ভিডিও এখানে শো করছে, মাই সন এখানে আপলোড করছি সেগুলো কিন্তু এখানে শো করছে। এভাবে আপনারা আপনাদের পিকচার, ভিডিও বা ডকুমেন্টগুলো আপনারা এভাবে আপলোড করবেন। আমাদের মোবাইলের মধ্যে এরকম গুগল লেখা দেখতে পাবো। আমরা এই গুগল লেখার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর ড্রাইভ অ্যাপস রয়েছে, আমরা ড্রাইভ অ্যাপসের মধ্যে চলে যাব। যাদের এরকম ড্রাইভ না আসে তাহলে আমরা প্লে স্টোরে গিয়ে আমাদের ড্রাইভ অ্যাপস আছে, আমরা সেটাকে ডাউনলোড করে নেব। আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আমাদের জিমেল আইডি রয়েছে, সেই জিমেল আইডিটি সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা নিউ অপশন লেখা রয়েছে, এখানে আমরা ক্লিক করে ফোল্ডার যে অপশন রয়েছে সেই ফোল্ডারটি ক্লিক করব। ক্লিক করে এটাকে আমরা মুছে নেব। মুছে নেওয়ার পর এখানে আমরা যে ফোল্ডারের নামটি লিখতে চাই, কি ফোল্ডার রাখবো, পিকচার রাখলে আমরা এখানে পিকচার নামটি ফোল্ডারে বসিয়ে দেব। পিকচার আমরা বসিয়ে দেওয়ার পর এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে ফোল্ডারটি তৈরি হয়ে গেল। এখন আমরা ফোল্ডার ক্লিক করব। ফোল্ডারটি ক্লিক করার পর আমরা আবার এখানে প্লাস নিউ অপশনে ক্লিক করব। করার পর এখানে আপলোড লেখা রয়েছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ইমেজ আমরা সিলেক্ট করব। এখানে আমাদের ইমেজটি এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এখানে আমাদের সামনে দেখুন আপলোড হচ্ছে। আমরা যে পিকচারটি এখন দিয়েছি সেটি কিন্তু আমাদের সামনে আপলোড হয়ে গেল। এখন আমরা এখান থেকে আবার কি করব, প্লাস নিউ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আবার আমরা ফোল্ডারে চলে যাব। এখানে ভিডিও লিখবো। লেখার পর ফোল্ডারটি আমরা কালেক্ট করে নেব। এখন আমরা একটি ভিডিও আপলোড করব। ভিডিওতে চলে গেলাম। চলে যাওয়ার পর প্লাস নিউ অপশনে চলে যাব। এখানে আসার পর আপলোডে চলে যাব। চলে যাওয়ার পর এখানে আমাদের মোবাইলে যে ভিডিও লেখা রয়েছে সেই ভিডিওটি ক্লিক করব। আমরা এখান থেকে একটি ভিডিও, যে ভিডিও আমরা রাখতে চাই সেই ভিডিওটি আমরা এখানে সিলেক্ট করব। আমাদের সামনে দেখুন এখন মোবাইলের স্ক্রিনে একটি ভিডিও আপলোড হয়ে গেল। এখন আমরা আবার এখানে চলে আসলাম। চলে আসার পর প্লাস নিউ এ ক্লিক করব, ফোল্ডারে ক্লিক করব। ফোল্ডারে ক্লিক করার পর এখানে ডকুমেন্ট ফোল্ডার আমরা ডকুমেন্ট নামে লিখতে চাই, সেই জন্য আমরা ডকুমেন্ট লিখে নিলাম। এখন আমরা ডকুমেন্টে ক্লিক করে আমাদের যে ডকুমেন্ট রয়েছে সেটা এখন আমরা এখানে আপলোড করব। আপলোড করার জন্য আমাদের ডকুমেন্ট ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন আমাদের ডকুমেন্ট আপলোড হয়ে গেল। আপনাদের যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্ট আপলোড করতে পারবেন। এখন আমরা এখানে তিনটি ডট রয়েছে, সেখানে গিয়ে আমরা এখানে দেখুন চেঞ্জ কালার, আমরা ফোল্ডারটি এখন রেড কালার করতে চাই, আমরা রেড কালার করে নেব। আবার এখানে আমরা তিনটি ডট রয়েছে, চেঞ্জ কালার, আমরা ইয়েলো কালার করে নিলাম। এখানে তিনটি ডট রয়েছে, আমরা কালার চেঞ্জ করে এখানে আমরা গ্রিন কালার করে নিলাম। এখন আমরা যে ডকুমেন্ট অথবা আমাদের যে পিকচার রয়েছে কীভাবে আমরা ডাউনলোড করব চলুন দেখে আসি। আমরা ডকুমেন্টে ক্লিক করব। ক্লিক করার পর তিনটি ডটে ক্লিক করব। এখানে যে ডাউনলোড লেখা দেখতে পাচ্ছি আমরা, ডাউনলোডে ক্লিক করার পর আমাদের ডকুমেন্ট ডাউনলোড হয়ে যাবে মোবাইলে। এখন যদি আমরা পিকচারে ক্লিক করি, আমরা যদি পিকচার আবার ডাউনলোড করতে চাই সেক্ষেত্রে আমরা তিনটি ডটে ক্লিক করে এখানে ডাউনলোড করে নেব। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের মোবাইলে কিন্তু ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে।